মনের মাঝে ঘর করেছ, সাজিয়েছো হৃদয়টাকে। যেতে চাইলে চলে যাও, রাখবো না আটকে। সুখ দুঃখের সাথী চাই আমি হতে, কষ্টের ঝড় আসলেও থাকতে চাই সাথে। ফুলের সাথে তুলনা করে তোমার আমার প্রেমের দূরত্ব বাড়ছে আমাদের, লোক কি এটা বোঝে? তোমার চোখের নীলিমায় গেছি আমি ডুবে, দুঃখে থাকলেও দেখাতে হয় আছি কত সুখে। তোমার ছবিগুলো ভালো লাগে আঁকতে, তুমি ছেড়ে চলে গেলেও থাকবে ওগুলো আমার স্মৃতিতে। জ্বলছে প্রেমের আগুন, যাবে না কোনো মতে বুঝে, তুমি চাইলেও পারবে না মন থেকে স্মৃতিগুলো মুছতে। যুগ যুগ ধরে আসছে এটাই চলে, ভালোবাসা হারে ছলে কৌশলে। পুরনো কথাগুলো কেন দাও মনে করিয়ে, ওগুলো মনে করিয়ে দাও মনটাকে কাঁদিয়ে। বুকের ব্যথাগুলো পারবে কি কমিয়ে দিতে? আমার যত কষ্টগুলো লুকিয়ে আছে হাসিতে। থামবে না এই বৃষ্টি, অঝরে কাঁদছে আকাশ, কারণ তার জীবন থেকে হারিয়েছে প্রেমের বাতাস। বৃষ্টির ফোঁটার মতো যাচ্ছি আমি বয়ে, পারবে না কেউ আমায় ধরতে, কারণ আমি কথা শুনি আমার মনের। কাটানো সময়গুলো পারবো না আর ফেরত দিতে, পারবো না তোমার দুঃখগুলো জীবন থেকে মেটাতে। মেঘলা আকাশ, একলা আমি আছি অপেক্ষায় বৃষ্টির, ফোঁটা ফোঁটা জলে হবে ভালোবাসার সৃষ্টি। তোমার প্রেম করছে আমায় শান্ত, তোমার প্রতি আমার ভালোবাসা একেবারে ভ্রান্ত। যাও, চলে যাও, দিও না আমায় দেখা, তোমায় ছাড়াও আমি থাকতে পারবো একা। প্রেমের শহরে লেগেছে আগুন, জ্বলছে সব স্মৃতিগুলো, আগুন নেভানোর ক্ষমতা নেই, স্মৃতিগুলো হয়ে যাচ্ছে ধুলো।